নজর রাখবো পরবর্তী সংবাদে। সিদ্ধি আশ্রম সংলগ্ন দুটি দোকানে খাদ্য দপ্তর এবং মহকুমা শাসকের রেড চলে। আজকে অভিযান চলে খাদ্য দপ্তরের। বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার করা হয়েছে আজকের অভিযান থেকে। আগরতলা সিদ্ধি আশ্রম সংলগ্ন এলাকার দুটি দোকান, যেখানে ফুড ডিপার্টমেন্ট এবং তার সঙ্গে সদর মহকুমা শাসকের একটি টিম প্রতিনিধি দল আজকে অভিযানে নামে এবং অভিযানকালে বেশ কিছু মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। তারই সঙ্গে কোন কোন খাদ্যের ক্ষেত্রে কি কি মেশানো হচ্ছে সমস্ত কিছু চেক করা হয়। তার সঙ্গে যেগুলোর মেয়াদ পেরিয়ে গেছে তা সম্পূর্ণভাবে বাজেয়াপ্ত করা হয় খাদ্য দপ্তরের পক্ষ থেকে। দেখাচ্ছে সেই ছবি, সিদ্ধি আশ্রম সংলগ্ন দুটি দোকান, যার মধ্যে রুটি, যার মধ্যে কেক, এই সমস্ত সামগ্রী মেয়াদ উত্তীর্ণ বাজেয়াপ্ত করা হয়েছে। কি বক্তব্য উঠে এসেছে প্রতিনিধি দলের, শুনুন।
আমরা আসলে সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট ভিজিট করি। আজকে আমরা প্রথমে বটতলা বাজার ভিজিট করেছি, সেখানে আলু পেঁয়াজের মূল্য আমরা যাচাই করেছি। পরবর্তীকালে একটা কমপ্লেনের উপর ভিত্তি করে সিদ্ধি আশ্রম শিব দুর্গা ভ্যারাইটিস আমরা এনকোয়ারি করেছি। এনকোয়ারি করে দেখলাম সেখানে যে ঠান্ডা পানীয় যেটার দাম 99 টাকা, সেটা 110 টাকা বিক্রি হচ্ছে। এই ব্যাপারে একটা স্পেসিফিক কমপ্লেন সিএম পোর্টালে, চিফ মিনিস্টার পোর্টালে এটা ছিল, সেটার উপর ভিত্তি করে আজকে এই আমাদের অভিযানে এসে আমাদের এটা সত্যতা পেয়েছি। তারপরে পাশাপাশি এখানে সেটা কেকস অ্যান্ড বান্সের একটা কাউন্টার আছে, সেখানে আমরা দেখলাম সেখানে যে কালার যে মিশ্রণ হয় কেকের মধ্যে, মিশ্রণগুলি সবটি আপনার এক্সপায়ারি আছে, এগুলি ঠিক কীভাবে হচ্ছে না এবং কেকের দোকানটা সাংঘাতিক অপরিষ্কার এবং কিছু কিছু কেক এখানে আছে অনেকগুলি আমরা দেখতে পাচ্ছি, সেগুলি কোনো কবে তারা কিনেছে, কোথা থেকে কিনেছে কোনো কিছু নেই এবং মালিককে আমরা এখানে খবর করা সত্ত্বেও উনি আসেনি। সেখানে ম্যানেজার আছে, ওনাকে জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের সাথে ফুড সেফটি আছেন, আমাদের সাথে লিগ্যাল মেট্রোলজি আছেন, ওরা ওনার দপ্তরের নিয়ম মোতাবেক তারা কাজ করছেন। পরবর্তীকালেও এই জারি থাকবে। নমস্কার।
তাদের বিরুদ্ধে কি রকম মানে সিদ্ধান্ত মানে নেওয়া হবে?
আসলে আমরা।
দপ্তর আধিকারিকের বক্তব্য আপনারা শুনলেন। আজকে যেরকম মেয়াদ উত্তীর্ণ সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে, অন্যদিকে বাজারগুলিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী। বাজারগুলিতে বিশেষ করে সবজির বাজারে আলু পেঁয়াজের দাম রীতিমতো বাড়ছে, কোনোটা 30 টাকা, কোনোটা 35, কোনোটা 40 টাকা পর্যন্ত বিকোচ্ছে। কিন্তু সেই জায়গাতে দপ্তরের অভিযান থাকলেও এখনো পর্যন্ত দাম কমেনি, এমনটাই অভিযোগ উঠে আসছে সাধারণ ক্রেতাদের। তবে সেই জায়গাতে দপ্তরের আরো ভূমিকা নেওয়া প্রয়োজন এবং খতিয়ে দেখা প্রয়োজন। প্রত্যেকটা বাজারগুলিতে অভিযানের প্রয়োজন রয়েছে, এমনটাই দাবি, এমনটাই বক্তব্য সাধারণ মানুষের পক্ষ থেকে উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।